সারাদিন সংসারের এত এত কাজ করার পরে যদি হঠাৎ করে দেখেন যে রাত দশটার সময় এতগুলা মুরগি নিয়ে আসে, তখন মনের অবস্থা কি হতে পারে সেটা তো বুঝতেই পারছেন। যখনই ভাবলাম যে একটু বিশ্রাম নিতে যাব, তখনই দেখি আমার হাজবেন্ড এতগুলা মুরগি নিয়ে এসেছে। তারা নাকি আজকে বন্ধুরা মিলে সবাই মিলে পিকনিক করবে, এর জন্য তো আমাদের বাসায় নিয়ে এসেছে। এখন নাকি এই সবগুলো মুরগি কেটে দিতে হবে, সাথে কিন্তু রসুন পেঁয়াজ যাবতীয় যা যা লাগে সবকিছু একদম কুটে ধুয়ে রেখে দিতে হবে। এগুলা করতে করতে কিন্তু রাত বারোটার মতো পড়ে যায়। আমার এক হাতে এগুলো করা তো একদমই সম্ভব ছিল না, যার কারণে কিন্তু আমার সাথে আরো অনেকেই আমাকে সাহায্য করে দিয়েছিল। যেমন আমার শাশুড়ি আমার আরো ছোট ছোট দুইটা ভাই ছিল, ওরা যদি না আসতো তাহলে হয়তো বা আমার এক হাতে এত কিছু একসাথে অ্যারেঞ্জমেন্ট করা একদমই সম্ভব ছিল না। ওইদিকে তো ওনারা কাটাকুটি করছিল, এদিকে কিন্তু আমি মশলাগুলো আস্তে আস্তে সবগুলো ব্লেন্ডার করে নিচ্ছিলাম। আজ বেশ কয়েকটা দিন ধরে কিন্তু আমরা অনেক ব্যস্ত সংসার নিয়ে, তার উপরে যদি এইরকম একটা ঝামেলা ঘাড়ের উপরে এসে পড়ে তখন আর কি করার থাকে। কিন্তু জামাই যেহেতু বলেছে সেটা তো করতেই হবে। এখানে কিন্তু মোটামুটি সবকিছু করা একদম কমপ্লিট। এরপরে তো সবকিছু গুছিয়ে ওরা নিয়ে যাচ্ছিল। ওরা তো নিয়ে যাচ্ছিল ঠিকই, আর বলছিল যে ভাবি আপনি রাগ করবেন না, আপনার জন্য ঠিকই খিচুড়ি পাঠিয়ে দিব। যাই হোক, এরপর ওরা চলে গেল। এরপরে আমি সকালের দিকে চলে আসলাম। ওইখানে কিছু মুরগির হাত পা চামড়া এগুলো কিন্তু রেখে দিয়েছিল, এগুলো ওরা নেয়নি। তো ভাবলাম যে সকালে কেন না আজকে এটাই রান্না করা যাক। আমি তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপরে ভাবলাম যে আমাদের চাং থেকে কিছু পেঁয়াজ নেওয়া যাক, এগুলো কিন্তু আমাদের জমিনেরই পেঁয়াজ। আমি তো প্রথমে কোনো কিছুই রাখতে চাইনি, এরপরে তো ওরা বললো যে ভাবি আপনি এত কষ্ট করছেন, আপনার জন্য এগুলো আমরা গিফট হিসেবে দিয়ে দিলাম। ওরা কিন্তু ভাবি হিসাবে আমাকে অনেক ভালোবাসে আর অনেক পছন্দও করে, এর জন্য ওরা যেটাই বলে না কেন আমি একটু কষ্ট হলেও করার চেষ্টা করি। এই তো এরপরে কিন্তু এখানে আমি একে একে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছিলাম। আমার কাছে কিন্তু পোলট্রি মুরগির মাংস থেকে হাত পা বেশি ভালো লাগে। আমার কাছে কিন্তু প্রত্যেকটা মুরগির মাংস বলেন, হাঁসের মাংস বলেন, সবকিছু থেকে আমার এই হাত পাটাই বেশি পছন্দ। এই তো এখানে কিন্তু আমার শাশুড়ি মা সবকিছু একদম ভালোভাবে পরিষ্কার করে দিয়েছিল। অনেকেই হয়তোবা আছেন যে মুরগির বা হাঁসের বলেন হাত পা কলিজা মেটে এগুলো পছন্দ করেন না, কিন্তু যে আমার কাছে কিন্তু সব থেকে বেশি এগুলোই অনেক পছন্দের। আমাদের ফ্রিজে কিন্তু আরও কিছু মাংস ছিল পোলট্রি মুরগির, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কিছুটা আমার ছেলের জন্য। আমার হাতের মাংস রান্নাটা নাকি বরাবরই অনেক ভালো হয়, এর জন্য যখনই মাংস রান্না করি না কেন সেটা কিন্তু আমিই করার চেষ্টা করি। আমার শাশুড়ির মা তো বরাবরই বলে যে মাংস যখনই আনবে না কেন বলে যে তুমি রান্না করো, তোমার হাতের মাংস রান্নাটাই সব থেকে ভালো হয়। এইদিকে রান্না করতে করতে হঠাৎ করে মনে পড়ে যায় আমার ছেলে তো বাইরে চলে গেছে। এরপরে চুলোর উপর আমার শাশুড়ি আম্মাকে বসিয়ে দিয়ে আমি আমার ছেলেকে আনতে যাই। এসে দেখি যে ও এত দূরে চলে এসেছে আমাদের পুরান বাড়ির দিকে। আমার ছেলে তো আমাকে দেখে গাড়ি নিয়ে দৌড়ে চলে গেল। আর এইদিকে কিন্তু আমার ভাবি এই যে ধান শুকাতে দিয়েছে, আমাদেরও হয়তো বা আর কিছুদিন পর থেকে ধান সিদ্ধ করতে হবে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমার ছেলে যদি এইদিকে চলে আসে ওরাই কিন্তু ওকে দেখে শুনে রাখে।
এই বাচ্চাগুলো আমার ছেলেকে এত পরিমাণ ভালোবাসে যেটা বলেও বোঝাতে পারবো না। আমার ছেলেটা অনেক চঞ্চল, কিন্তু মারামারি একদমই করে না। আর মারামারি করে না দেখে ওরাও ওকে অনেক ভালোবাসে। আমার ছেলে তো বাড়িতে আমার সাথে আসতেই চাচ্ছিল না, এরপরে ওদেরকেই বলি বাড়িতে দিয়ে আসার জন্য। ওদেরকে পেলে তো আমার ছেলে আর কাউকেই চেনে না। এই তো এরপরে এসে দেখি যে আমার শাশুড়ি আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমার শাশুড়ি মা বলছিল তোমাকে আর বসতে হবে না, তুমি ঘরে চলে যাও, আমি এখনই আসছি। এই তো এরপরে কিন্তু আমি খিচুড়ির সাথে মাংসগুলো নিয়ে নিয়েছি। আমার হাজবেন্ড কিন্তু রাতেই খিচুড়িগুলো নিয়ে এসেছিল, কিন্তু সকালে খাবো বলে রেখে দিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।